আপনারা জানেন যে গত 6 তারিখে মুক্তিযোদ্ধা সাবেক টিচার, হ্যাঁ, অবসরপ্রাপ্ত শিক্ষক যোগেশচন্দ্র রায় এবং তার স্ত্রী সুবর্ণা রায় গত 6 তারিখ দিনগত রাতে আনুমানিক 10টার সময়, এই আসামির বক্তব্য মতে আনুমানিক 10টার সময় তেনারা দুইজন খুন হন। এই খুনের সাথে জড়িত ছিল একজন, তার নাম হচ্ছে মোরসালিন ইসলাম, পিতা রুহুল আমিন। এই আপনাদের এই তারাগঞ্জ থানারই অধিবাসী, ফাজিলপুর ইউনিয়নের,
ফাজিলপুর ডাকঘর, আলমপুর ইউনিয়ন,
হ্যাঁ, ফাজিলপুর আলমপুর ডাকঘর নাকি?
আলমপুর ইউনিয়ন স্যার,
আরে ভাই, এখানে ফাজিলপুর তো লেখা, ফাজিলপুর সেনমস্ত গ্রাম, ঠিক আছে, এখানে তার বাড়ি।
ডাকঘর, ডাকঘর
সেই খুন করে বাড়ি থেকে সে একটা কুড়াল নিয়ে আসে। কুড়াল এনে প্রথমে সুবর্ণাকে কুপিয়ে জখম করে এবং মৃত্যু হয়। পরবর্তীতে তার স্বামী
যোগেশচন্দ্র।
যোগেশচন্দ্র তেনাকে খুন করে ওই একই কুড়াল দিয়ে। শুনেছি ৮,০০০ টাকা দেনা ছিল, এই দেনাটা পরিশোধ করার জন্যই এই বাড়িতে সে এই খুনের ঘটনার আগে ইমিডিয়েট পূর্বে 3 দিন ধরে এখানে সে টাইলসের কাজ করেছিল। টাইলসের কাজ করাকালে তার মনে হয়েছে যে এই বাড়িতে কিছু টাকা পয়সা আছে। তার ওই যে ধার দেনা পরিশোধের জন্য সে চাপে পড়ে পরিশোধ করার জন্য, তো তা কোনো উপায়ন্তর না পেয়ে তখন তার বাড়িতে থাকা ওই কুড়ালটা, যে কুড়ালটা দিয়ে হত্যা করা হয়েছে, সেই কুড়ালটা নিয়ে সেই কাজ করে। রাজনৈতিক পরিচয়ও নাই, রাজনৈতিক কোনো কারণে হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত।
তাকে কোথা থেকে গ্রেপ্তার করা হলো বা আটক করা হলো কিভাবে?
তার বাড়িতে তার স্বয়ং পক্ষ থেকেই আমরা
আচ্ছা, ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে
মূলত এই যে মুরসালিন, সে মুরসালিন কি করে, তার পেশাটা কি, তার বাবার
তার পেশা সে পড়ালেখা করে এবং পাশাপাশি সে এরকম তারাগঞ্জ ডিগ্রি কলেজে পড়ালেখা করে এবং সে পাশাপাশি পড়ালেখার পাশে সেই মিস্ত্রির কাজের জোগাড়ে হিসেবে সে কাজ করে, কিছু ইনকাম করে।
ছোট্ট একটা প্রশ্ন,
সে কিসে পড়াশোনা করছিল?
ওই তো তারাগঞ্জ ডিগ্রি কলেজে পড়েছে।
আচ্ছা, এখানে ওই তার কি আর আরো কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে?
না, কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড এখনো পর্যন্ত আমরা পাইনি।
আচ্ছা, আপনারা বললেন ধার দেনার কথা, তো তার কি মুঠোফোন উদ্ধার করছেন? সে ক্যাসিনো বা এ ধরনের কোনো জুয়ার সঙ্গে জড়িত কিনা?
তার মুঠোফোন আমরা উদ্ধার করেছি এবং সেটাও তদন্ত চলতেছে, ঠিক আছে।
উনি ও বলেছে ধারা জানার ধরনটা কেমন, সে কেসিনো খেলতো বা জুয়া খেলতো?
না, তার পরিবারের কাছ থেকে তার ভাইয়ের, তার ভাষ্য মতে তার না, আর কেউ সম্পৃক্ত নাই।
আর কেউ সম্পৃক্ত থাকতে পারে নাকি সে?
আমি এখানে এসে মার্ডার।